Welcome to SUJJEST Master YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সাধারণত ব্যাংকের জব নিয়ে। আমরা ব্যাংকে যাইনি বা Bank দেখিনি এমন কিন্তু ব্যক্তি নেই বললেই চলে, কারণ আমরা বিভিন্ন দরকারে এই সমস্ত Bank, সে পাঞ্জাব হোক আর Sbi হোক, বিভিন্ন ব্যাংকে গিয়েছি। আজকে আলোচনা করব যে কিভাবে ব্যাংকের চাকরি পাওয়া যায়। আমরা দেখেছি সাধারণত ব্যাংকের কর্মচারীরা খুব সম্মানের সহিত কিন্তু ব্যাংকে কাজ করছে। আমাদেরও একটা আবেগ জাগে যে আমরাও কিভাবে এই ব্যাংকের কর্মী হতে পারি বা আমরা ব্যাংকে কিভাবে আমরা এই সমস্ত জবগুলো পেতে পারি। তার জন্যই কিন্তু ভিডিওটি আজকে আলোচনা করব। বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে যে ব্যাংকের চাকরি কিভাবে পাওয়া যায় এবং এর যে যোগ্যতা, মানে আমি বলছি যে এডুকেশান কোয়ালিফিকেশান, এছাড়াও আমাদের বয়স কতটা দরকার বা আমাদের কতদূর পড়াশোনা করা উচিত এবং এই জবগুলো পাওয়ার জন্য কী কী যোগ্যতা আমাদের কিন্তু প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুর কিন্তু আজকে বিস্তারিত আলোচনা হতে চলেছে। তাই ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না। এবং এর পাশাপাশি রয়েছে যে ব্যাংকের চাকরি আপনার হাতের মুঠোয় করতে, অর্থাৎ আপনার চাকরিটিকে পাকাপাকি করতে আপনি কিভাবে প্রিপারেশান নেবেন তারও একটা কিন্তু বিশেষ মন্ত্র এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না যে আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন বা কোন জিনিসটা আপনার বুঝতে অসুবিধা হয়েছে, এবং শেয়ার অবশ্যই করবেন। চলুন দেখে নেওয়া যাক প্রথমে কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কী প্রয়োজন। এই এডুকেশান কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা আপনাকে প্রথমে কিন্তু গ্র্যাজুয়েট হওয়া দরকার, গ্র্যাজুয়েশান পাস করাটা কিন্তু জরুরি। এবারে আপনার প্রশ্ন থাকতে পারে, আমি তো আর্টস থেকে পড়েছি, আমি তো কমার্স থেকে পড়েছি, আমি তো সায়েন্স থেকে পড়েছি, আমি যোগ্য কি না? আপনি যেই বিষয়েই গ্র্যাজুয়েশান পাস করুক না কেন সবই কিন্তু আপনি যোগ্য। এবারে বলে রাখি, আপনি কিন্তু যদি এইচএস পাস করেন, এইচএস কিন্তু যোগ্য নয়, কারণ এগুলো গভর্নমেন্টের জব, সেই কারণে কিন্তু এখানে কিন্তু অবশ্যই প্রয়োজন গ্র্যাজুয়েশান। এরপরে কম্পিউটার একটা বেসিক নলেজ কিন্তু অবশ্যই থাকা জরুরি। বর্তমানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে নিউ আপডেট অনুযায়ী সেখানে কিন্তু বলা হয়েছে। এরপরে যে অনেকের মনে প্রশ্ন থাকে, আমি তো ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশান পাস করেছি, তাহলে আমি কি এই চাকরিতে বসতে পারবো না? অবশ্যই কিন্তু এটা অনেকের ভুল ধারণা থেকে থাকে। আমি বলবো সবাই কিন্তু বসতে পারবেন। আপনার যদি এই ইউনিভার্সিটিটা রেকগনাইজ হয় ইউজিসি দ্বারা, তাহলে কিন্তু আপনি কিন্তু পারবেন। এরপরে এজ লিমিট নিয়ে আলোচনা করছি যে এই ব্যাংকে বসার জন্য এজ লিমিট কী প্রয়োজন। দেখুন, এবারে Bank অনুযায়ী কিন্তু এটা সাধারণত ক্যারি করে থাকে, কোনো ব্যাংকে কুড়ি, কোনো একুশ, এরপর এখান থেকে শুরু করে তিরিশ। এবারে বিভিন্ন ধরনের এজ রিল্যাক্সেশান থাকে এসটি, এসসি এবং ওবিসিদের জন্য। এসটি, এসসিদের এদের পাঁচ বছরের ছাড় থাকে এবং এবং যে ওবিসি রয়েছে এদের তিন বছরের। এবারে আলোচনা করব যে সিলেকশান প্রসেস। সিলেকশান প্রসেসটা কীরকম না, এখানে তিন ধরনের পরীক্ষা হয়, tier one, tier two, tier সে টায়ার থ্রি। যেমন টায়ার ওয়ানে যেটা বলা হয় প্রিলিমিনারি, এখানে যদি আপনি কোয়ালিফাই করতে পারেন তাহলে কিন্তু মেনের জন্য আপনি কিন্তু যোগ্য হবেন। এরপরে কি হবে না, মেনটা আপনাকে এখানে মেন যে জিনিসগুলো রয়েছে সে বিভিন্ন ধরনের সাবজেক্টে আপনাকে কিন্তু এই মেন্সতে পড়তে হয়। এরপরে ইন্টারভিউ, ইন্টারভিউতে কিন্তু আপনি যদি যোগ্য হতে পারেন তবেই কিন্তু আপনার চাকরিটা পাকাপাকি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন যে সিলেকশান প্রসেসটা কীরকমভাবে সাধারণত হয়ে থাকে। মানে আমি বলতে চাইছি যে তিনটি পরীক্ষা হয় সাধারণত। প্রথমে প্রিলিমিনারি, এটাকে কোয়ালিফাইং স্টেজ বলা হয়, মানে এখানে যদি আপনি কোয়ালিফাই করতে পারেন তবেই কিন্তু মেন এবং ইন্টারভিউর জন্য আপনি যোগ্য হবেন, এবং সেটা যদি আপনি ইন্টারভিউতে ভালো রেজাল্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা পাকাপাকি হয়ে গেল। এবারে স্যালারি নিয়ে অনেকের মনে একটা প্রশ্ন থাকে। এই স্যালারি দেখুন, আমি স্যালারির ব্যাপারে বলবো যে বিভিন্ন Bank ওয়াইজ কিন্তু এটা সাধারণত ক্যারি করে থাকে। আপনি ধরুন Sbi বা এই বিভিন্ন ধরনের Ibps এগুলো সাধারণত পরীক্ষা নেয়, এদের যে স্যালারি অনুযায়ী আমি দেখুন একটা স্যালারি দিয়েছি, এটা কিন্তু সাধারণ স্যালারির একটা আমি প্যাকেজ দিয়েছি। এবারে কিন্তু বিভিন্ন ধরনের চেঞ্জ হয়ে থাকে বিভিন্ন Bank অনুযায়ী এবং বিভিন্ন ধরনের এক্সাম যারা নেয় সেই অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়ে থাকে। এরপরে কথা বলবো সিলেবাস নিয়ে। দেখুন, এটা কিন্তু সবচেয়ে একটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই সিলেবাসটা কি দেখুন, এখানে কিন্তু আমি বললাম না এই সিলেকশান প্রসেস ছিল প্রিলিমিনারি, মেন আর ইন্টারভিউ, প্রত্যেকটা অনুযায়ী কিন্তু আলাদা। প্রিলিমিনারিতে আছে সাধারণত ইংলিশ, মানে ইংলিশের যে সমস্ত ব্যাংকিং ব্যাংকিংয়ের যে সমস্ত গ্রামাটিক্যাল ইংলিশগুলো প্রয়োজন হয় সেই ইংলিশগুলো কিন্তু সাধারণত থাকে। এরপরে থাকে যে রিজনিং, রিজনিং এটাও একটা থাকে, রিজনিং এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস এই ব্যাংকের সিলেবাসে। এরপরে যেটা থাকে সেটি হলো ম্যাথ। সাধারণত প্রিলিমিনারিতে এই তিনটে বিষয় কিন্তু থাকে, একটা হচ্ছে ইংলিশ, আরেকটা রিজনিং, আরেকটা হচ্ছে ম্যাথ। আশা করি বোঝা গেল। এরপরে যে মেন্সের জন্য থাকে সেগুলি হলো ইংলিশ, রিজনিং আর হচ্ছে কম্পিউটার সায়েন্স, জেনারেল অ্যাওয়ারনেস আর হচ্ছে পরিমাণগত যোগ্যতা, এটা একটা থাকে, ঠিক আছে। এটাকে এটাকে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বলা হয়, এটাও একটা সাবজেক্ট, এগুলো কিন্তু মেন্সে থাকে। এই সমস্ত সাবজেক্টগুলো আপনাকে মেন্সের জন্য ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। এটা যেটা বললাম পরিমাণগত যোগ্যতা, এটা হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। এরপরে আলোচনা করব আপনি কিভাবে কিন্তু এই ব্যাংকের প্রিপারেশান নেবেন। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, আপনাকে যদি ব্যাংকের প্রিপারেশান ভালোভাবে না যদি নেন তাহলে কিন্তু আপনাকে অনেকবার কিন্তু ট্রাই করতে হবে। এর জন্য আমি আপনাকে বলবো প্রথমে আপনাকে কিন্তু ভালো করেই স্টাডি করা দরকার, অর্থাৎ মনোযোগ দিয়ে স্টাডিটা করা অত্যন্ত জরুরি। কারণ আপনি একটা পরীক্ষার সম্মুখীন হবেন এবং সেখানে সেই চাকরিটিকে পাকাপাকি করার জন্য বা উত্তীর্ণ হওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই প্রিপারেশান নিতে হবে। এই প্রিপারেশানটা নেওয়াটা কিন্তু একটা আপনার চা চাকরির হচ্ছে চাবিকাঠি বা জবের কিন্তু আপনি চাবি বলতে পারেন। এই প্রিপারেশান কিন্তু আপনাকে এই আপনার যে চাকরির তালাটা কিন্তু খুলতে সাহায্য করবে। এরপরে আপনাকে যেটা সর্বদাই মাথায় রাখতে হবে যে আপনাকে প্রিপেয়ার প্রিপারেশানের যে টাইমটা সেটা কিন্তু অবশ্যই কিন্তু মাথায় রাখা দরকার যে আপনি একজন ব্যাংকের অ্যাসপিরেন্ট, সেই কারণে আপনার যে এম হবে সেই এমটা থেকে কিন্তু আপনার কোনো রকমভাবে কিন্তু লক্ষ্য ভ্রষ্ট করা কিন্তু উচিত নয় আমার মনে হয়। কারণ এম একটা এমন জিনিস যা আপনার ওই লক্ষ্যটা লক্ষ্যটাকে ভেদ করতে কিন্তু অবশ্যই সাহায্য করে এই এম। এরপরে আমি যে জিনিসটা বলবো সেটি হলো যে আপনার একটা কিন্তু প্রিপারেশানের জন্য আপনার কোনো একটা কোচিং নেওয়া কিন্তু জরুরি আমার মনে হয়। আপনি যদি নিজে থেকে পারেন সেটাও খুব ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলবো আপনাকে যে আপনি কিন্তু এই যে একটা কোচিং নিন, তাতে ভালো হবে আপনার এই শিক্ষাটা। এরপরে বলবো যে আপনি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ভালোভাবে প্র্যাকটিস করেন বা আপনার এই ব্যাংকের জন্য যে সমস্ত কোশ্চেনগুলো আসে সেগুলো যদি আপনি প্র্যাকটিস করেন তাতে। Thanks for watching. আরেকটা গুড নিউজ আছে সবার জন্য যারা এই ব্যাংকের অ্যাসপিরেন্ট, Ibps ক্লার্ক একটা রিক্রুটমেন্ট এনেছে ছ হাজার একশো আটাশ ভ্যাকেন্সি, এর লাস্ট ডেট রয়েছে একুশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। যারা অ্যাসপিরেন্ট রয়েছে অবশ্যই কিন্তু এটাকে গুরুত্ব দেবেন।